হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আমি রেলওয়ে সেক্টরের যে বিভিন্ন কোম্পানিগুলো রয়েছে সেই রেলওয়ে সেক্টরের কোম্পানিগুলি নিয়ে আলোচনা করব এবং সঠিক এক্সিট এবং এন্ট্রি পয়েন্টও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। কেননা আপনি যদি শেয়ার মার্কেটে বড় টাকা ইনকাম করতে চান, আপনাকে সঠিক জায়গায় এবং সঠিক কোম্পানিকে চুজ করে সঠিক সময়ে আপনাকে এন্ট্রি করতে হবে, তবে আপনি শেয়ার মার্কেট থেকে বড় ইনকাম করতে পারবেন। তো অনেক সময় কি হয়, রিটেল ইনভেস্টাররা চলতি গাড়িতে উঠে পড়ে। তো এর ফলে যখন শেয়ারের পিক পয়েন্টে চলে যায়, সেই পিক পয়েন্ট থেকে 10, 15, 20% কারেকশন হয়, তখন রিটেল ইনভেস্টাররা ভয়ে সেটাকে এক্সিট করে দেয়। এটা স্বাভাবিক, সবার মধ্যে হয়। কিন্তু কথা হচ্ছে রেলওয়ে সেক্টরে যদি দেখি তাহলে দেখব কিছু শেয়ার রয়েছে যারা 40, 45, 35, 30% পর্যন্ত ক্র্যাশ হয়ে আছে এবং বড় কারেকশন হয়ে আছে। কিন্তু সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই শেয়ারগুলো, অর্থাৎ রেলওয়ে সেক্টরের শেয়ারগুলো সবগুলাই ফান্ডামেন্টাল স্ট্রং এবং এই শেয়ারগুলো বাউন্স ব্যাক করবেই করবে। কেননা এই রেলওয়ে সেক্টরের প্রত্যেকটা শেয়ারের মধ্যেই দমদার বেনিফিট হয়েছে, দমদার পয়সা ছেপেছে অনেক বড় বড় ইনভেস্টাররা। তাই স্বাভাবিক এত ছাপ্পার ফার পয়সা ছাপার পরে, এত বড় মুনাফার পরে একটু কারেকশন হবেই, প্রফিট বুকিং আসবে, এটা স্বাভাবিক কথা। এবং FIIs, DIIs এবং মিউচুয়াল ফান্ড যারা আছে তারাও এখানে প্রফিট বুকিং শুরু করে দিয়েছে রেজাল্টের পরে, 2024-এ যে লোকসভা ইলেকশন হলো তারপরের থেকে। তো এখন সেই FIIs, DIIs আবার নতুন করে এখানে এন্টার করার চেষ্টা করবে। দেখবেন অনেক শেয়ার হোল্ডিং প্যাটার্নে গিয়ে যাবেন, সেখানে দেখবেন FIIs, DIIs ধীরে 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 এন্ট্রি করার চেষ্টা করেছে। তাই আমি এইখানে কিছু রেলওয়ে স্টক নিয়ে আলোচনা করব। সেই স্টকগুলো আপনাকে লং টার্মের জন্য বড় পয়সা বানিয়ে দিবে এবং এটা শিওর যে এই শেয়ারগুলিতে অনেক বড় কারেকশন হয়ে গেছে অলরেডি। এখান থেকে মনে হয় না আর কোনো বড় কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হবে। তাই ভিডিওটির কন্টেন্ট আপনাদের যদি মনে হয় পছন্দের কর, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে পারেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মাত্র 30টি লাইকের টার্গেট রেখেছি এই ভিডিওটায়, আপনারা সেই টার্গেটটা যদি পূরণ করেন তাহলে নেক্সট ভিডিওতে আমি ডিফেন্স শেয়ার নিয়েও আলোচনা করব, সেখানেও বলবো কোথায় এক্সিট এবং এন্ট্রি পয়েন্ট সঠিক হতে পারে। তো সবার প্রথমে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটির নাম হচ্ছে IRCON ইন্টারন্যাশনাল। দুর্দান্ত কোম্পানি, দুর্দান্ত ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে বর্তমানে কোম্পানিটি। এবং এই কোম্পানিটি যদি আপনি ধরেন স্প্লিট, বোনাস এইসব সমস্ত কিছু মিলিয়ে যদি ধরেন, এই কোম্পানিটি ছাপ্পার ফার রিটার্ন দিয়েছে, মানে বিশাল বড় মাল্টিব্যাগার রিটার্ন এই কোম্পানিটি অলরেডি শেয়ার হোল্ডারদের দিয়েছে। তো কিছুদিন থেকে অর্থাৎ 2 থেকে 3 মাস থেকে এই সব সরকারি কোম্পানিতে একটু কারেকশন এসেছে। বর্তমানে 2 কোয়ার্টার থেকে কোম্পানির রেজাল্টও খুব একটা ভালো যাচ্ছে না এবং গত বাজেটে সরকার রেলের সেক্টরের জন্য বিশেষ কিছু প্যাকেজ ঘোষণা করেনি, তার ফলে একটু সেন্টিমেন্ট নেগেটিভ হয়েছে, তার জন্য এইসব কোম্পানির মধ্যে একটা বড় কারেকশন এসেছে। তো আজকে যখন ভিডিও বানাচ্ছি তখন যদি দেখেন তাহলে মোটামুটি 4.5% একটা পজিটিভ রিটার্ন এসেছে, কারণ আজকে সারা মার্কেটই দমদার র্যালি দেখিয়েছে। আর এই কোম্পানি যদি 5 দিনের পারফরমেন্স দেখেন 2%, এক মাসে যদি দেখেন 10%, 6 মাস থেকে যদি দেখেন তাহলে 33% একটা বড় নেগেটিভ রিটার্ন। আর যদি 5 বছরে দেখেন, 5 বছরে তো মোটামুটি 350%-এর একটা বাম্পার রিটার্ন দিয়েছে এবং ম্যাক্সিমাম যদি দেখেন তাহলে মোটামুটি 350% একটা ভালো রিটার্ন দিয়েছে। কিন্তু কথা হচ্ছে কোম্পানিতে বিশাল বড় একটা ডাউনফল দেখিয়েছে। আপনারা যদি ধীরে ধীরে দেখেন, দেখেন এইখানেও একটা কারেকশন দেখিয়েছিল মোটামুটি কত পার্সেন্টের, 18-20%-এর একটা কারেকশন এখানেও আপনি দেখিয়েছিল কত সালে, 21 মে থেকে 4 জুন পর্যন্ত। তারপরে এর আগে যদি আমরা এক বছর আগে যদি একটু চার্টটা খুলি তাহলে দেখবো এইখানেও মোটামুটি একটা বড় কারেকশন দেখিয়েছিল একবার, এইখানেও মোটামুটি 23-23.5%-এর একটা বড় কারেকশন দেখিয়েছে। আবার যদি এইখানটা আমরা একটু দেখি, এইখানটায় টপ লেভেল থেকে এইখানেও মোটামুটি একবার 17-18%-এর একটা ভালো কারেকশন দেখিয়েছে। অর্থাৎ এই কোম্পানিটি মাঝখানে মাঝখানে অর্থাৎ একটু উপরে যাওয়ার পর পর একটা ছোট বড় কারেকশন দেখিয়েছে। কিন্তু এই যে কারেকশনটা দেখিয়েছে 6 মাস থেকে, 6 মাসের টপ লেভেল থেকে যদি আমরা একটু দেখি, 42 থেকে 45%-এর যে বড় কারেকশনটা দেখিয়েছে, এইটা IRCON ইন্টারন্যাশনালের হিস্ট্রিতে এত বড় ক্র্যাশ কোম্পানিতে আর দেখায়নি। অর্থাৎ এটাই হাইস্ট, এর থেকে বড় কারেকশন বা ক্র্যাশ IRCON ইন্টারন্যাশনাল এখনো পর্যন্ত দেখায়নি, যেটা এই সময় দেখিয়েছে। তাই আপনারা এই স্টকটিতে যদি সঠিক সময় এন্ট্রি করতে পারেন তাহলে আপনাকে ছপ্পর ফার রিটার্ন এখনো দিবে। আর যারা যারা বড় বড় ইনভেস্টার অর্থাৎ মিউচুয়াল ফান্ড, FIDI যারা প্রফিট বুকিং করেছে তারা আবার এখানে এন্ট্রি করবে, এটা আপনাদের নিশ্চিত করে আমি বলতে পারি। কোম্পানি খুব একটা যে বড় তাও না, কোম্পানি মোটামুটি 18,000 কোটি টাকার কোম্পানি, মানে ছোট কোম্পানি বলা যায়। এখানে গ্রো করার প্রচুর পটেনশিয়াল রয়েছে রেলওয়ে সেক্টরে এবং রেল ডিপার্টমেন্টে এখনো প্রচুর কাম বাকি পড়ে আছে। এই কোম্পানিটি মাল্টিপাল প্রজেক্টে এই কোম্পানিটি কাজ করে থাকে। রেলওয়ে যে বিদ্যুতীকরণ থেকে শুরু করে ব্রিজ থেকে শুরু করে বিভিন্ন কাজ করে থাকে। শুধুমাত্র যে ইন্ডিয়ায় কাজ করে কোম্পানিটি তা না, বিদেশি বাজারেও এই কোম্পানির অবস্থান রয়েছে। তাই আপনারা এই কোম্পানির দিকে অবশ্যই নজর রাখবেন। আর কোম্পানি যদি দেখেন স্টক পি মাত্র 20-র কাছাকাছি স্টক পি রয়েছে, মানে খুব ভালো ভ্যালুয়েশনে আপনি এখানে পাচ্ছেন স্টকটি। এখানে আপনি সঠিক সময় সঠিক জায়গায় স্টকটি বাই করে বসে যান 2-4 বছরের জন্য, আপনাকে এখান থেকে বড় মাল্টিব্যাগার রিটার্ন আপনাকে দিবে, এটুকু বলতে পারি আমরা। তারপরে নেক্সট যে কোম্পানিটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে টিটাগড় রেলওয়ে সিস্টেম লিমিটেড। এই কোম্পানিটি খুবই দুর্দান্ত কোম্পানি। এই কোম্পানিটাও যদি আমরা এক মাসের যদি দেখি তাহলে কোম্পানিটি খুব একটা নেগেটিভ না, কিন্তু 6 মাসে যদি দেখি 6 মাস থেকে মোটামুটি 10% নেগেটিভ। যদি আমরা এক বছর থেকে যদি দেখি কোম্পানিতে একটা বড় র্যালি দেখানোর পর, এখানে একটা বড় র্যালি দেখানোর পর এখান থেকে আবার কারেকশন হয়ে আছে, অর্থাৎ প্রফিট বুকিং এসেছে। আমরা যে টপ লেভেল থেকে এখান থেকে একটু টপ লেভেল হিসাব করি, টপ লেভেল থেকে কোম্পানিটি এখনো পর্যন্ত 40%-এর একটা ভালো কারেকশন অলরেডি কোম্পানিতে দিয়েছে। দুর্দান্ত কোম্পানি। রেলওয়ে সেক্টরে যে বগি ওয়াগনগুলো রয়েছে সেই ওয়াগন ম্যানুফ্যাকচার করে থাকে কোম্পানিটি। কোম্পানিটা ছোট কোম্পানি, মাত্র 15,000 কোটি টাকার কোম্পানি। এখানেও বড় পটেনশিয়াল রয়েছে কোম্পানিটার মধ্যে। আপনারা যদি কোম্পানির বিজনেস মডেল দেখেন তাহলে দেখবেন কোম্পানিটি মোটামুটি কি করে থাকে, manufacturing and selling of freight wagon, passenger coaches, metro trains, train electrical, steel casting, specialised equipment, bridges, ships etcetera. Company domestic market এবং ইন্টারন্যাশনাল মার্কেটও কোম্পানিটি প্রোডাক্ট বিক্রি করে থাকে। কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং তাকান তাহলে দেখবেন কোম্পানির প্রমোটারদের কাছে 40% শেয়ার এখনও প্রমোটারদের নিয়ে বসে আছে। এফআইএস এখানে ভালো একটা অবস্থান রয়েছে, প্রায় 16.5%-এর কাছাকাছি এফআইএস রয়েছে। ডিআইএস এখানে 14% রয়েছে, অর্থাৎ এফআইএস ডিআইএস এখানে বাম্পার বাইং করেছে। একটা 15,000 একটা ছোট কোম্পানির কাছে এফআইএস ডিআইএস এর কাছে এত বড় বড় স্টেক, মানে একটু ভাবার বিষয়। তাই আপনারা এই টিটাগড় রেলওয়ে সিস্টেম লিমিটেড কোম্পানির উপর একটু নজর রাখতে পারেন। নেক্সট যে কোম্পানিটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে RailTel corporation of India limited. কোম্পানিটি খুবই দুর্দান্ত এবং তার সেক্টরে মনোপলিও বলা যায়। কেন বলছি এই কথা? কেননা আপনারা যে বড় বড় রেল স্টেশন, ছোট বড়, বড় হোক ছোট হোক, দেখবি রেল স্টেশনে ওয়াইফাই রয়েছে। শুধুমাত্র যে রেল স্টেশন তাও নয়, পাবলিক বাড়িগুলো রয়েছে, সেই পাবলিক বাড়িতেও কোম্পানি কি করে তার বিজনেস সার্ভিস দিয়ে থাকে। যেমন সেখানে যে রেলওয়ে যে ওয়াইফাই রয়েছে সেই রেলওয়ে ওয়াইফাই কানেক্টিভিটি এই রেলটেল কোম্পানি দিয়ে থাকে। লোকালয়ে যে বাড়িগুলো রয়েছে সেই লোকালয়ের বাড়িগুলো এই কোম্পানির ওয়াইফাই এবং রেল পরিষেবা ব্যবহার করে থাকে। কোম্পানিটি খুবই ভালো। কোম্পানি যদি আমরা এক মাসের পারফরমেন্স দেখি তাহলে দেখব কোম্পানি 7.5%-এর নেগেটিভ রিটার্ন, বা 6 মাসে যদি দেখি মোটামুটি 12-13%। যদি আমরা 6 মাসের টপ লেভেল থেকে একটু হিসাব করি তাহলে মোটামুটি 36 থেকে 40%-এর একটা বড় কারেকশন কোম্পানিতে দিয়েছে। এই সময় যদি কোম্পানি বাউন্স ব্যাক করে তাহলে এই যে বর্তমানে প্রাইস, এই প্রাইস আপনারা মনে হয় না আর কোনোদিন পাবেন। এই প্রাইসে এইসব কোম্পানিগুলি আর পাওয়া কখনোই সম্ভবপর হবে না, যদি না ইন ফিউচারে বড় কোনো প্রবলেম আসে এই কোম্পানি এবং বিশ্ববাজারে। তো মার্কেটে যদি বড় কোনো প্রবলেম না আসে এইসব কোম্পানিকে এই প্রাইসে আর পাবেন না। তাই এই কোম্পানিটা আপনি অবশ্যই নিজের রাডারে রাখতে পারেন। তারপরে হচ্ছে অল টাইম এবং my favourite, যেটা সব থেকে মানে ধাকার রেলওয়ে কোম্পানি, সেটা হচ্ছে রেল বিকাশ নিগম লিমিটেড। এই কোম্পানিটি যখন যখন 10 থেকে 15% ক্র্যাশ হবে, আপনারা চোখ বন্ধ করে এই কোম্পানিটি নিজের পোর্টফোলিওতে রাখতে পারেন। অসাধারণ এক কোম্পানি এবং অসাধারণ কোম্পানির এক রিটার্ন। আপনি যদি কোম্পানির অল টাইম রিটার্ন দেখেন তাহলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। 2000% কোম্পানিতে রিটার্ন দিয়েছে। 30-32%-এর ক্র্যাশ করার পরেও কোম্পানিতে 2000% রিটার্ন। অর্থাৎ কেউ যদি 2000 সালে 1 লাখ টাকা ইনভেস্ট করতো, তার বর্তমানে 20 লাখ টাকা মুনাফা থাকতো। অসাধারণ এক কোম্পানি। আর এই কোম্পানি কয়েকদিন পর পরে নতুন নতুন প্রজেক্ট পাচ্ছে এবং নতুন নতুন অর্ডারও পাচ্ছে রেলওয়ে সেক্টরে। কোম্পানি যদি আমরা এক মাসের পারফরমেন্স দেখি তাহলে 7% রিটার্ন এবং 6 মাসে এখনও কোম্পানিতে 26% রিটার্ন নিয়ে বসে আছে। অল টাইম হাই থেকে যদি দেখি মোটামুটি আমরা দেখব 31-32% পজিটিভ রিটার্ন। এই কোম্পানিগুলি যখন বাউন্স ব্যাক করবে না, গ্যারান্টি দিয়ে বলবো এই প্রাইজে মনে হয় না আপনি আর কোনোদিন পাবেন। তাই আপনি প্রখর দৃষ্টি এইসব কোম্পানির উপর অবশ্যই রাখবেন যদি বড় রিটার্ন কামাতে চান শেয়ার মার্কেট থেকে। কোম্পানির সেপ্টেম্বরের কোয়ার্টার খুব একটা ভালো রেজাল্ট হয়নি, তার জন্য কোম্পানি একটু নিচে এসেছে। যে রেভিনিউ যদি দেখি মোটামুটি 1.5%-এর ডিক্লাইন দেখা দিয়েছে। রেভিনিউতে নেট ইনকামে মোটামুটি 27-28%-এর ডিক্লাইন হয়েছে। প্রফিট মার্জিনও 26%-এর নেগেটিভ রিটার্ন দিয়েছে। তার জন্য কোম্পানিটি ধীরে ধীরে নিচে এসেছে। কিন্তু কোম্পানি অসাধারণ কোম্পানি এবং অসাধারণ পারফরমেন্স এই কোম্পানির। তাই আপনারা অবশ্যই এই কোম্পানিটিকে নিজের রাডারে রাখবেন। বাই সেলের কোনো রিকমেন্ডেশন আমি আপনাদের দিচ্ছি না, শুধুমাত্র আমার অ্যানালাইসিস এবং এডুকেশনাল পারপাসের জন্য এই ভিডিওটি বানাবেন। যা করবেন আপনি নিজের বিজনেস অ্যানালিসিস্টের পরামর্শ নিয়ে করবেন। যদি কোম্পানির লেটেস্ট নিউজের কথা বলি তাহলে দেখব কোম্পানি কি হয়েছে, আজকে 4%-এর জাম্প করেছে। কেন জাম্প করেছে জানা? কোম্পানি 295 কোটি টাকার একটা বড় অর্ডার পেয়েছে কোথা থেকে? সাউথ সেন্ট্রাল রেলওয়ে থেকে। অর্থাৎ কোম্পানি প্রতি 15 দিন অন্তর অন্তর একটা বড় বড় অর্ডার পাচ্ছে বিভিন্ন জায়গা থেকে। তাহলে কেন এই কোম্পানিটিকে আমি আমার পোর্টফোলিওতে রাখবো না? এত সুন্দর কোম্পানি, মার্কেট ক্র্যাশ করেছে তার জন্য এইসব কোম্পানিগুলি নিচের দিকে এসেছে, তাছাড়া এই কোম্পানির নিচে আসার কোম্পানি নয়। তো এরকম আরও রেলের কোম্পানি রয়েছে, যেরকম IRFC রয়েছে, IRFC একটা ভালো কোম্পানি, তারপরে জুপিটার ওয়াগন কোম্পানি রয়েছে, এই কোম্পানিগুলো খুব ভালো। কিন্তু আপনার তো সব রেলওয়ে সেক্টর কেনা সম্ভব না, তাই কিছু কিছু সিলেক্টেড শেয়ার আপনার পোর্টফোলিওতে রাখতে পারেন, যে শেয়ারগুলি আপনাকে ভবিষ্যতে খুব কম সময়ের মধ্যে বড় রিটার্ন দিবে। তাই এই 3-4টি শেয়ার আপনি নিজের রাডারে রেখে একটু অ্যানালাইসিস করতে পারেন। ভিডিওটা আর লম্বা করছি না, এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওর কন্টেন্ট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিতে পারেন। 30টি লাইকের টার্গেট রেখেছি, তো অবশ্যই লাইক দিবেন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এরকমই share market related interesting video আপনাদের জন্য নিয়ে আসবো।